সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছে আর সুস্থ আছে, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে সকাল ছটা। তবে চলো আজকে এখান থেকেই তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন vlog শুরু করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো ছটার থেকে তোমাদের সাথে ভিডিও শুরু করলে উঠেছি যেন আরও আগে, প্রায় ধরো চারটে পনেরো কি সাড়ে চারটে। তো বেশ কিছুটা না ভিডিও এডিট করার ছিল, তো সেটা করেই এখন এই যে উঠে তাড়াতাড়ি করে রেডি হয়ে আমাকে আর বাপিকে বেরোতে হবে, কারণ আজকে হচ্ছে বাপির চোখের আর কি ডাক্তারের চেক আপ আছে, তো সেখানেই যেতে হবে। কৌশিকের সময় হবে না, ওর কাজ পড়ে গেছে, তো কি আর করা যাবে, আমাকেই যেতে হবে। মানে কি বলতো, আমি তো কোনোদিন যাইনি, অতটা চিনি না, তো ইচ্ছা আছে একসাথেই বেরোবো, তারপরে ও আমাকে দেখিয়ে দিয়ে ও আবার ওর কাজে চলে যাবে। তো সকালবেলা এই যে ঘুমাতে ঘুমাতে আর কি ব্রাশটা সেরে নিয়ে দেখো পুরো এখনও ঢুলছি, এত ঘুম পাচ্ছিলো না আর কি, অনেক সকালে উঠেছি। দিয়ে এই যে একটুখানি ফ্রেশ হয়ে চলে এলাম হচ্ছে ঠাকুর ঘরে, এসে আগেই গোপালকে তুলে নিলাম ঘুম থেকে, দিয়ে তারপর চলে এলাম হচ্ছে ওপরে। আর কি বলতো, প্রায় সব কাজই আমাকে তাড়াতাড়ি করতে হবে, কারণ সাড়ে আটটায় বাড়ির থেকে বেরোতে হবে, নটার সময় ট্রেন আছে। আর কি বলতো, বৃষ্টির দিনে আর ঠিকঠাক টোটোগুলো রাস্তায় হট করে বেরোলেই পাওয়া যায় না, তাই একটুখানি না হাতে সময় নিয়েই বেরোতে হবে। আর এইদিকে এখন এই যে বালিশের কভারগুলোকে আগে চেঞ্জ করে দিচ্ছি, বললাম না বেড কভারটা চেঞ্জ করবো। আমার জানো তো এই বালিশের কভার চেঞ্জ করতে গেলে খুব অসহ্য লাগে। আর কি বলতো, ওই চা মানে কভারগুলো একটু টাইট টাইট হয়, তো ওই তার সাথে যুদ্ধ করতে করতে ঢোকানো একদম জানো তো ভালো লাগে না। তো ঘরের জানলার মধ্যে দেখলাম এই জানলাটা খোলা একটুখানি বাকি আছে, মানে এখন একটুখানির জন্যই খুললাম, পরে আবার যাওয়ার আগে বন্ধ করে দেবো। আর এই যে আলনা, একে যতই গোছাই যতই যাই করি ঠিক কিন্তু আগোছালো হয়ে যায়। তবে এই আগোছালোটা শুধু মানে কৌশিক করে না, আমারও কিন্তু মাঝে মধ্যে একটা জামা কাপড় নিতে গেলে আর একটা পড়ে যায়, তো প্রায় দিনই এই জামা কাপড়গুলো গোছাতে হয়। আর এই যে এখন বিছানার চাদরটাকে তুলে দেখো তোষকটাও ঝেড়ে নিলাম, আর যেখানটাতে আমি বিছানার নিচে জামা কাপড়গুলো ইস্ত্রি হওয়ার জন্য দিই সেখানটাও কিন্তু ভালো করে মুছে নিই। তো অনেকেই আমায় জিজ্ঞেস করে যে তোষক কী করেভাবে পরিষ্কার করো, তোষকটা আমি এইভাবেই পরিষ্কার করি, যখনই বেড কভার চেঞ্জ করি তোষকটা কিন্তু একটুখানি ঝাড়ু দিয়ে ঝেড়ে নিই, তাহলে আর ওপরের ধুলোগুলো আর বেশি বেশি করে আর কি ময়লাটা বসে যায় না, সবসময় হালকা পাতলাই থাকে। আর কি বলতো, যতই ঝাড়পোছ করি ধুলো কিন্তু প্রত্যেক দিন কম বেশি প্রত্যেকটা জিনিসেই পড়ে, তাই এই যে রেগুলার ডাস্টিংয়ের মাধ্যমেই বাড়িঘরটাকে পরিষ্কার রাখার চেষ্টা করি আর কি। আর তোমরা প্রায় দিনই দেখে থাকো যখনই আমি বেড কভার চেঞ্জ করি ঘরটর কিন্তু ভালোভাবে ডাস্টিং করি। তবে কি বলতো, আজকে আর সম্ভব হবে না, কারণ ওই যে বেরোনো আছে, তাই আজকে বেড কভারটাকে মানে চেঞ্জ না করলেই হচ্ছিলো না, তো তো সেই জন্যেই আর কি চেঞ্জ করে দিলাম। এখন দেখি হয় কালকে করবো, মানে যদি শরীর দেয় তাহলে কালকে করবো ডাস্টিং, নাহলে আবার সমস্তটা পরশু দিনকে টানতে হবে। কারণ কি বলতো, মানে কদিন ধরে না শরীরটা একদম ভালো যাচ্ছে না, কীরকম যেন একটা সবসময় গা হাত পা ম্যাজ ম্যাজ করছে। তো দেখি যতটা পারবো করবো। তবে কি বলতো, এই যে কাজে একবার লেগে পড়ি না, তখন কিন্তু আর জানো তো ক্লান্তি আসে না। বলতে পারো নিজেকে ব্যস্ত রাখতে পারলে না অনেকটাই কিন্তু মনটাও শান্তি থাকে, আর আশপাশের চিন্তাও কিন্তু দেখবে অনেকটা মাথায় কম আসে। আর তোমরা যখন সুন্দর সুন্দর কমেন্টগুলো করো আমার কাজগুলো দেখে, আর আমি যে ভুলগুলো করি সেগুলো তোমরা ধরিয়ে দাও, সেটাও কিন্তু জানো তো আমার বেশ ভালো লাগে। তাই বলতে পারো তোমাদের কমেন্টগুলো সবসময় মাথার মধ্যে ঘুরে, আর আমার কিন্তু কাজের এনার্জিও চলে আসে। আর এই দেখো এদিকে কিন্তু ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। তো তারপর স্নান করে চলে এলাম এই যে ঠাকুরের এখানে পুজোটা দিয়ে নেবো, কারণ গোপালের একবার কি প্রথমে সেবাটা তো দেওয়া হয়ে গেছে, দুপুরবেলা তো আর হবে না। তাই দেখলাম আজকে একটুখানি আগে করেই দিয়ে দিই, কারণ কখন বাড়ি আসবো জানি না। আর আগের দিন বৃহস্পতিবারের পুজো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো সেখানে তোমরা অনেকেই বলেছো যে লক্ষ্মী ঠাকুরের ঘটে একটা এক টাকার কয়েন দিতে। তো কি বলো তো, প্রত্যেকটা বাড়িরই তো আলাদা আলাদা বেশ কিছু নিয়ম থাকে, তবে কয়েন দিতে পারবো কি না আমি আগে একটুখানি বাপিকে জিজ্ঞেস করে নিই, তারপরেই যদি বাপি দিতে বলে তবেই দেবো। নাহলে কি বলো তো, ওই যে বললাম প্রত্যেকটা বাড়ির কিন্তু একটা নিজস্ব নিয়ম থাকে, আর শাশুড়ি মা যেভাবে করে এসেছে আমি তো সব কিছুই সেইভাবেই করার চেষ্টা করছি, আর কতটা কি হচ্ছে জানিও না। আর এই দেখো এদিকে কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। আর এদিকে এসে দেখি কৌশিক এখানে আর কি মাছকে খাবার দিচ্ছিল, আর কি ও সচরাচর দেয় না, আমিই দেই। ও ঠিক মানে জুত করে পারে না, বলে না তুমিই খাও, তাহলে দুজনের সমান সমান করে খেতে পাবে। দিয়ে এই যে এখন এখানে রেডি হয়ে নিচ্ছি, প্রায় ঘড়ির কাঁটায় এখন আটটা দশ পনেরো মতো বাজে। দেখলাম রেডি হয়েই যেটুকু বাদ বাকি কাজ আছে সেটুকু করা যাবে, নাহলে না পরে রেডি হতে গিয়েই দেখবো আমার সময় কম পড়ে গেছে। আর জানো তো দেখলাম বেরোতে এখনও বেশ খানিকক্ষণ দেরি আছে, তো সকাল থেকে না এই গাছ কটাকে জলই দেওয়া হয়নি, মানে কাজের তাড়নায় একদম ভুলে গেছি এদের কথা। আর কি সকালেও গাছে জল দিতে লাগেনি, গতকাল রাতে পুরো বৃষ্টি হয়েছে, তাই ওদেরকে একটু জল দিয়ে তার মধ্যেই কৌশিক নিয়ে চলে এসেছে আমাদের ব্রেকফাস্ট। এই যে দোকানের আর কি ডালপুরি, আর তার সাথে ছিল হচ্ছে ঘুগনি। তো এইটা দিয়েই না ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। তারপরেই ওপরে এসে এই যে গাছগুলোকে সব বাইরের দিকে বার করে দিয়ে ঘরের জানলাগুলো দিয়ে দিলাম।
দেখছো তো সকাল থেকে একদম ঊর্ধ্বশ্বাসে সমস্ত কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, সমস্ত কিছু হয়ে গেছে। এখন বেরোবো, আমাদের নটা দুই না তিনে কৌশিক বলে ট্রেন আছে, তো ওই ট্রেনটা করে যাবো। তো প্রথমে বললো ও যাবে না, তো এখন বলছে না আমি তোমাদের সাথেই বেরিয়ে যাই, চলো। তো রেডি ফেডি হয়ে এখন ওর জন্য খানিকক্ষণ দাঁড়াচ্ছি, ও স্নান করতে গেছে, স্নান করে আসবে, তারপরেই রেডি হয়ে বেরিয়ে পড়বো। আর জানি না আজকে কি ভিডিও শ্যুট করতে পারবো কি পারবো না, শুরু তো করেছি, নিশ্চয়ই কোনো না কোনোভাবে তোমাদের জন্য শেষ করে দেবো। কারণ তোমরা সবসময় এত সুন্দর সুন্দর কমেন্ট করো যে ভিডিও বানানোর এনার্জিটা বিশ্বাস করো আমার অনেক পরিমাণে বেড়ে যায়। তো চলো এখন দেখি ওকে সব হাতের কাছে এগিয়ে দেই, দিয়ে বেরোই, তারপরে আবার দেখা হচ্ছে।
তো কৌশিক বললো কৌশিক সাইকেলে আসবে, তো আমি আর বাপি টোটো করে চলে এলাম স্টেশনে। তারপর ট্রেনে করে সোজা চলে এলাম হচ্ছে ব্যারাকপুর। তো বাপি আগে আগে যাচ্ছিলো, আমি আরও পিছনে পিছনেই যাচ্ছিলাম। তো এই দেখো চলে এসেছি হচ্ছে ব্যারাকপুর। এখানেও দেখলাম ভালো কিন্তু বৃষ্টি হচ্ছে, তো কি আর করা যাবে, চেক আপ যতক্ষণ আজকে পড়েছে। তো তারপর এই যে হাঁটি হাঁটি পা পা করে চলে এলাম হচ্ছে disha তে।
তো এই যে বাপির চোখ দেখাতে আজকে বেশ অনেকটাই সময় লেগেছে, তারপরে বাপিকে হাত ধরে ধরে নিয়ে চলে গেলাম সোজা একটা হোটেলে, কারণ সকাল থেকে আমাদের কারোরই সেরকম খাওয়া হয়নি। তো এখান থেকে যেহেতু আজকে শুক্রবার আমাদের নিরামিষ, তাই এখান থেকে নিরামিষ ভাত ডাল খেয়ে ট্রেনে করে চলে এলাম বাড়ি। আর বাড়ি এসেই দেখো দুষ্টু আমাদের গেটের সামনে দাঁড়িয়ে আর কি। ও প্রত্যেক দিন তো দেখে যে বিকেলবেলা আমি বেরোই, ওকে একটুখানি কোলে টোলে নেই। এবার ও তো বুঝতে পারছে না যে তালা দেয়া, ও এসে ওই দরজায় ধাক্কা ছিল। দেখো পোটের ওপর কীরকম বসে আছে।
তো এই দেখো ঘড়িতে এখন বাজে হচ্ছে ছটা কুড়ি। তো দশ মিনিট আগেই বাড়ি ঢুকেছি আর কি, দেখলে না বাড়ি ঢোকার সময় অভি আর কি বাড়ির গেট অব্দি চলে এসেছে। তো এইবার আমাকে দেখে যেই দেখেছে আর কি একটুখানি জামা টামা পরা, কোলে নাও কোলে নাও, তো ওকেও খানিকক্ষণ কোলে টোলে নিয়ে তারপরে এখন ঘরে এসেছি। এসে সারাদিন তো বাইরেটা গেলে, এইবার হচ্ছে আমার পুরো ভেতরটা পুরো রয়েছে, সেটাকেই এখন সন্ধ্যা থেকে কী কী করবো সেটাই সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে সবার আগে দরকার একটুখানি ফ্রেশ হয়ে আসা। চোখ মুখ সব খালি পিটে গেছে, দেখো কাজল টাজলগুলো কেমন হয়ে গেছে। এই জন্যে না কাজল কী বলো তো পরতে ইচ্ছা করে, আবার যখন দেখি চোখ টোক এরকম কালো হয়ে যায় আর পরতে ইচ্ছা করে না। দাঁড়া আগে ফ্রেশ হয়ে আসি।
জানো তো ভেবেছিলাম মাথায় জল দেবো না, কিন্তু জানো তো গায়ে জলটা দেওয়ার পরেই না মনে হলো মাথায় একটুখানি জল দিই, আর কি বেশি দিইনি, ওই হাত দিয়েই একটুখানি দিয়ে নিয়েছি। দিয়ে এই যে চুলটাকে একটুখানি আঁচড়ালাম, নাহলে ট্রেনের হাওয়াতে চুলে যে পরিমাণ জট পড়ে গেছিলো, এখন যদি না আঁচড়াই জট আরও ধীরে ধীরে কিন্তু বেড়ে যাবে। আর এই যে গাছগুলো সকালবেলা দেখলে না সব বাইরের দিকে দিয়ে গেছিলাম, তো দেখলাম বৃষ্টি সেরকম হয়নি, এত কারুকার্য করে আমার দেওয়াটাই ফালতু গেছে, তো কি আর করা যাবে। তারপর দেখো গাছগুলোকে সমস্ত আবার এদিকে দিয়ে জানলাগুলোকে খুলে দিলাম। আর কি অসুবিধা হয় বলো তো, আমাদের এই জানলাগুলো না একটু সাইজের গন্ডগোল আছে, তো জানলাটা পুরোপুরি খুলে না, এরকম হাফ হাফ খোলে। আর এখন এই সাড়ে ছটার মতো বাজে, আজকে একটুখানি অন্ধকারই হয়ে গেল গাছে জল দিতে, কিন্তু তবুও দিয়ে দিলাম, কারণ দুপুরের দিকে তো আর বৃষ্টি হয়নি। গাছের মাটিগুলো দেখলাম ভালোই শুকনো ছিল, তো গাছের জল দিয়ে এই যে এখন দিয়ে নিচ্ছে হচ্ছে সন্ধে। আর জানো তো পুজো দেওয়ার পরও কিন্তু আজকে অনেকটা কাজ আছে, কারণ সকাল থেকে তো সেরকম কোনো রান্নাবান্না হয়নি, সমস্ত রান্নাবান্নাই আমাকে এখনই করতে হবে। তো সন্ধেটা দেওয়া হয়ে গেলেই কিন্তু সমস্ত কাজগুলোকে আমাকে শুরু করে দিতে হবে, মানে বাড়ি এসেও রেস্ট নেই, সকাল থেকে যেন এক টানা কন্টিনিউ চলছে। এই সন্ধেটা দেওয়ার পর না এত টায়ার্ড লাগছিলো, মনে হচ্ছিলো একটুখানি বসতে পারলে ভালো হতো, কিন্তু বসলে তো আর চলবে না, কারণ আমাকেও খেতে হবে, বাপিকেও খেতে হবে, আবার কৌশিকও আসবে বাড়ি, ওকেও খেতে দিতে হবে। এই যে সবার সব কিছুর দায়িত্ব যতক্ষণ এখন আমার ঘাড়ে, সব কিছুই আমাকে পালন করতে হবে। তো সকাল থেকে বাইরের কাজ তো সমস্ত কিছু করা হয়ে গেছে, এখন করছি হচ্ছে ঘরেরটা আর কি। সকাল থেকে বলতে পারো আজকে একদম নন স্টপ ঘর বাইরে সব কিছুই সামলাতে হচ্ছে। তো এখানে পুজো দেওয়া কমপ্লিট করে গোপালকেও এখানে শয়ন দিয়ে নিলাম, কারণ নাহলে এই জামাটা চেঞ্জ না করে আমি ওদিকে রান্নাঘরে কোনো কাজেই হাত দিতে পারছি না। তো এই যে গোপালকে এখানে শয়ন দিয়ে দিলাম। তো বন্ধুরা তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
আর ভিডিওটা ভালো লেগে লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক একটা কমেন্ট প্লিজ করে দিও, কারণ তোমাদের করা এই লাইক আর কমেন্টই কিন্তু আমাকে নেক্সট ভিডিওর জন্য জানো তো অনেকটা মোটিভেট করে। তো পুজো দিয়ে এসে সবার প্রথমে যে কাজগুলো করে নিলাম সেটা হচ্ছে এখানে মাছকে খেতে দেওয়া, আর তারপরে এখানে গাছগুলোতে একটু অল্প অল্প করে জল দেওয়া, কারণ আজকে সেরকম রোদ উঠেনি তো বেশি জল দিতেই হবে না। মাটি দেখলাম মোটামুটি ভেজাই আছে, ওই স্প্রে করে একটুখানি ছিটে ফোটা জল দিয়ে দিলাম। আর এই যে ওপরের কাজ ছেড়ে অন্যদিন যখন এই টাইমটা পুরো একদম আমার নিজের থাকে youtube এর ভিডিও এডিট করার জন্য, আজকে আর সে টাইমটা ছিল না, সোজা লেগে পড়তে হয়েছে রান্নায়। তো কী রান্না করবো কী রান্না করবো ভাবলাম একটুখানি এই যে ফুলকপি আলুর তরকারি করে নিই, বাপি ফুলকপি দিয়ে খেয়ে নেবে, আমাদের ফুলকপি আলুর ঝোল দিয়ে ভাতটাও হয়ে যাবে, আর সাথে বাপির একটুখানি ডালও করে দেবো, ব্যাস এই রান্না বান্না। চলো তবে রান্না বান্নাটা কমপ্লিট করতে করতে তোমাদের সাথে বেশ কিছু কমেন্টও শেয়ার করে নেওয়া যাক। তো আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিল হচ্ছে শ্রাবণী ব্যানার্জি দিদিভাই, সুপর্ণা কর্মকার দিদিভাই। আর সুপর্ণা কর্মকার দিদিভাই তো প্রত্যেক দিন সবার আগে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, সেটা আর বলারই না দিদিভাই, thank you, তুমি প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো। আর কমেন্ট করেছিল হচ্ছে Konika's vlog, Pushpa Jayaswari vlog, Shubhankar two two zero six, Shalina Khatun দিদিভাই, Sipra simple lifestyle, Pompi Sharma, Paromita Pal, Mous lifestyle, Rika Banerjee দিদিভাই, টুম্পা গড়াই দিদিভাই, P R family lifestyle, Barsha Banerjee Assam থেকে, Bijoy Tanti, Pu Nandi double nine nine six, Piyasha Biswas, all is well channel থেকে সাবিনা দিদিভাই, Shampa De, Tania Khan, surprise beach chairs, Subhajit Mondal, Marnali Das, twinkle vlog, Antara দিদিভাই, উর্মিলা vlog, রাখি মণ্ডল দিদিভাই, ফাল্গুনি সরকার দিদিভাই, simple lifestyle with Monir, Payel Kundu দিদিভাই, মৃন্ময়ী ধারা, মৃদুলা মিতু, সুমিস ওয়ার্ল্ড ফ্রেম, মাম্পি মিত্র দিদিভাই, জ্যোতি নাগ আর Madhurima five nine nine one channel থেকে। তো তোমাদেরকে জানাই দিদিভাই অনেক অনেক ধন্যবাদ, আমাকে তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ আর আমার এতটা আমাকে সাপোর্ট করছো। আর এই দেখো রান্নার মধ্যেই দুষ্টু আর দুষ্টুর ভাই চলে এসেছে, কারণ ওরা আজকে সকাল থেকে আসতে পারিনি, তো দুজনকেই দিয়ে দিলাম একটুখানি মিষ্টি। আর দেখো তো রান্নাঘরটা এখন আমার রান্নাঘর না ওদের রান্নাঘর। আর জানো তো এইসব করতে গিয়ে কিন্তু আজকে একটা কাপও ভেঙে গেছে, তবে জানো তো ওরা আসলে কিন্তু বেশ মজা লাগে। আর এইখানে দুষ্টুর অবস্থা দেখো, ও খেলা করছে, আমি মাথা ঘুরে পড়ে গেছি, আমি মাথা ঘুরে পড়ে গেছি। তো এই যে খেলা তো চলতেই থাকলো। এখন অভি হচ্ছে এখানে বাপির সাথে একটা ছোট্ট চামচ নিয়ে খেলছে। আর এখন যেন ঘড়ির কাঁটায় কটা বাজে দেখো, ঘড়ির কাঁটায় এখন বাজে হচ্ছে রাত দশটা বাজতে দশ। দুই ভাইয়ের চোখে এতটুকু ঘুম নেই। তারপরে তো ওর মা বকাঝকা দিয়ে নিয়ে গেল আর কি, খাওয়াবে তো। দিয়ে এদিকে এই যে আমার ভাতও হয়ে গেছে রেডি। ওদিকে দেখো গ্যাসে ফুলকপি আলুর তরকারি হচ্ছে, আর এদিকে এখন রুটি, ব্যাস এইটুকু করলেই কিন্তু আমার হয়ে যাবে। আর কেন বলো তো এতটা লেট হয়ে গেছে, মাঝখানে না একদম পাচ্ছিলাম না, আধ ঘন্টা একটুখানি রেস্টও নিয়ে নিয়েছিলাম, নাহলে কি বলো তো করতে একদমই ইচ্ছা করছিল না। তো দেখলাম সবের মাঝখানে তো আমাকে নিজেকেও ভালো রাখতে হবে, আর তোমরা সবসময় বলো যে নিজের খেয়াল রাখো, তাই এইভাবেই বলতে পারো আমি নিজের খেয়াল রেখে নেই। এই যে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। আর এখানে আমার আর কৌশিকের রয়েছে ভাত, আলু ভাতে, আর তার সাথে রয়েছে ঘি, আর ওদিকে তো ফুলকপি আলুর তরকারি, আর বাপির জন্য একটুখানি ডালও করে দিয়েছিলাম। ব্যাস আজকে রান্নাবান্না এখানেই কমপ্লিট।
তো এই দেখো এখন বাজে হচ্ছে এগারোটা বাজতে পাঁচ। এখনকার মতো মানে আজকের মতো সমস্ত কিছু কমপ্লিট। আমি ঘরে চলে এসেছি, আমি আর নিচে থাকবো না, কারণ থাকলে কি জানি কোথার থেকে না কোথার থেকে কাজ চলে আসবে। আর সত্যি কথা বলতে যত এনার্জি দিয়ে কাজ করি আমার আজকে আর শরীর চলছে না, মনে হচ্ছে কতক্ষণে গিয়ে একটুখানি ঘুমাবো। আর বলতে পারো এই কারণেই বিছানাটা সবসময় আমি এরকম পরিষ্কার রাখি। দেখো এরকম একটা পরিষ্কার বিছানা সারাদিন পর শেষে আর কি ঘরে ঢুকলেই মনে হবে না এইবার ঘুমটা বিন্দাস হবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই এটা লাইক করে দিও, আর কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু জানাতে একদমই ভুলো না। চলো আজকের জন্য গুড নাইট, টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার পরবর্তী ভ্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।